দশ ফিট মতন হবে সম্পূর্ণ কুমিরটা।
ছাগল দিছে, হাঁস দিছে, এগুলো কুমিরে খাওয়ার খাবার দিছে, কুমির যাতে খায়, যাতে মানুষের কোনো ক্ষতি না করে।
এটি আমি হচ্ছে মূলত প্রতিটা প্রাণীর সাথে আমি মানে প্রেম করি, ভালোবাসা করি। তো মানে ওদের ওদের ভাষা বুঝতে হলে ওদেরকে খাদ্য দিয়ে ওর ওর দৃষ্টিগোচরটা করতে হয়। যতক্ষণ না আমি ওর চোখে চোখে না দেখ ই করতে পারবো, ততক্ষণ আমি ওর সাথে সম্পর্ক করতে পারবো না।
এটি কোনো হাট বা বাজারের দৃশ্য নয়। স্থানীয়রা এসব হাঁস ও ছাগল এনেছেন কুমিরকে খাওয়ানোর জন্য। সম্প্রতি কুষ্টিয়ার গড়াই নদীতে দেখা মিলেছে কুমিরের। স্থানীয়দের দাবি, ছোট বড় অন্তত তিনটি কুমির দেখেছেন তারা। তাই তো হাঁস ও ছাগল খাইয়ে হিংস্র এই প্রাণীকে বশে আনার চেষ্টা। তারা মনে করেন, পেট ভরা থাকলে কুমিরের আক্রমণ থেকে রক্ষা পাবে সাধারণ মানুষ।
ছাগল দিছে, হাঁস দিছে, এগুলো কুমিরে খাওয়ার খাবার দিছে, কুমির যাতে খায়, যাতে মানুষের কোনো ক্ষতি না করে, সেই জন্য সে একটা মানুষের যাতে উপকার হয়, মানুষের ভালো হয়, সেই জন্য সে এইগুলা দিছে কুমিরকে। সে বলছে যে আমরা খাবার দিলে কুমিরের পেট ভরা থাকলে মানুষকে খাবে না।
প্রতিটা প্রাণীর সাথে আমি মানে প্রেম করি, ভালোবাসা করি। তো মানে ওদের ওদের ভাষা বুঝতে হলে ওদেরকে খাদ্য দিয়ে ওর ওর দৃষ্টিগোচরটা করতে হয়। যতক্ষণ না আমি ওর চোখে চোখে না দেখ ই করতে পারবো, ততক্ষণ আমি ওর সাথে সম্পর্ক করতে পারবো না। ওই জন্য ও যাতে আকৃষ্ট হয় সেই জিনিসগুলো দিয়ে আমি ওকে আকৃষ্ট করার জন্য চেষ্টা করছি, যেহেতু আর কেউ যেন মানে ক্ষতি করতে না পারে, ওর দ্বারাও মানুষের ক্ষতি যেন না হয়, মানুষের দ্বারাও ওর যেন ক্ষতি না হয়।
তাই তো হাঁসগুলোর পায়ে দড়ি বেঁধে ছেড়ে দেয়া হচ্ছে নদীতে, আর নিরাপদ দূরত্বে বেঁধে রাখা হচ্ছে ছাগল।
ছাগল মাগল কিনে নিয়ে এসে ওই পারে বেঁধে দেওয়া, ছাগল হাঁস দিয়ে কালকেও দেওয়া হয়েছিল। এখন আমি বাঁধে টাধে দিয়ে টিয়ে আসলাম, দেখে দেখা সকালবেলা বলে লোকজন দেখেছে, এই কারণে আসে আমি ছাগল মাগল ওই পার দিয়ে বাঁধে দিয়ে টিয়ে কেবল আসলাম। দেখে দেখা যদি যায় তো আমরা ধরার জন্য চরম চেষ্টায় আছি।
স্থানীয়রা বলছেন, গত এক সপ্তাহ যাবৎ পদ্মা নদীর শাখা গড়াইয়ে কুমিরের দেখা পেয়েছেন তারা। বিশেষ করে যুগিয়ে ভাটাপাড়া সংলগ্ন গড়াই নদীতে পানি কমে যাওয়ায় সেখানে তিনটি কুমির দেখতে পান স্থানীয়রা।
মানে মাথা ভাইসি ভাইসি থাকে, মাথা শুধু মাথা তোলে। সম্পূর্ণ কুমোরে আমার ম্যাক্সিমাম লোক দেখি নাই, কিন্তু অল্প কিছু লোক মানে সম্পূর্ণ কুমোরে আমরা দেখছি। ওইটা সাইজ আপনার আট দশ ফিট হবে, দশ ফিট মতন হবে সম্পূর্ণ কুমিরটা। ওইটা ওইটা বড় আর কি। এক বিশেষজ্ঞ আসছিল, ওনাকে দেখালাম, উনি বললো এটা ফিমেল আর কি।
গড়াই নদীতে তিনটা কুমির দেখা যাচ্ছে, দুইটা ছোট কুমির, একটা বড় কুমির। এই নিয়ে ধরেন এলাকাবাসীর চরম অসুবিধা হচ্ছে, কারণ এখানে গোসল করে অনেকেই, খাওয়ার পানি নেয়, এইগুলো করতে পারছে না, আমাদের অনেক দুর্ভোগ হচ্ছে।
মোর ওই যে পানিতে ভাসি মুখখান খালি দেখি আর দেখি না, আবার ডুব মারে। আমি ছাগল হারা তো দিন ছাগল খাই, এক টাইমে আসি সন্ধ্যা ভোর ছাগল খাওয়ায়, আবার সাইড ফিলে হই হই করে ডুবি যায়, আবার ওঠে।
কুমির দেখার পর জেলা থেকে শুরু করে নদীপাড়ের মানুষের মাঝে বেড়েছে আতঙ্ক। বিশেষ প্রয়োজনেও নদীতে নামছেন না।
সবাই আতঙ্ক, বাচ্চা কাচ্চারা কেউ নদীতে আসতে পারছে না, গোসল করতে পারছে না, পানি নিতে পারছে না। আমরা আশা করছি বন বিভাগ যেন এর একটা ব্যবস্থা গ্রহণ করে, ধরে কুমির যদি নিয়ে যায় তাহলে সবাই আতঙ্ক থেকে একটু বাঁচতে পারবে। এই।
মা বোনরা গোসল করতে আসতো, এখন গোসল করতে পারছে না, মানে যে পানি নিতে পারছে না, কাপড় চোপড় খাঁচা জানো এগুলো পারছে না।
হিংস্র এই প্রাণীর কবল থেকে মুক্তি পেতে বন বিভাগের দ্রুত পদক্ষেপের দাবি স্থানীয়দের।
এ কোলের ভিতরে তিনটা কুমির আছে। তো আমি সকালবেলা এসে দেখছি এগারোটা বারোটার দিকে এসে দেখছি দুইয়ের উঠেছে, মানে হালকা একটু তো কুইটি আবার ডুবে যাচ্ছে। তো এই এলাকার লোকের ধরেন পানি নেওয়ার সমস্যা, এখানে গোসল করে এলাকার লোক সব। তো এখন আমরা চাচ্ছি যে বন বিভাগের লোক আসি এই কুমিরটার ব্যবস্থা করে ধরে যায়, এটাই আমরা চাচ্ছি এলাকার লোকজন।
এখানে মানুষ আতঙ্কিত হয়ে আছে, কোনো মানুষ নদীতে নামতে পারছে না। যে যদি সেইভাবে একে ধরার ব্যবস্থা করে, যদি করে নিরাপদ তেমন জায়গা থাকে, তাহলে সেখানে একে অবমুক্ত করে দিলে এই প্রাণীটা বেঁচে গেল।
এদিকে কুমিরগুলোকে এক নজর দেখতে প্রতিদিনই নদী পাড়ে জড়ো হচ্ছেন হাজারো মানুষ। এখন পর্যন্ত কেউ কুমিরের আক্রমণের শিকার হয়নি। তবে বড় ধরনের দুর্ঘটনা, প্রাণহানি ও নদীপাড়ের মানুষের মনে স্বস্তি ফেরাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কুমিরগুলো অপসারণে দ্রুত ব্যবস্থা নেবেন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের।